মানুষের ভালো কাজ তাতে চোখে সয় না, যাতে কাজে হচ্ছে পরনিন্দা করা, পরচর্চা করা। আপনার সন্তানও কিন্তু কোনো এক সময় প্রশ্নের সম্মুখীন হবে যে ব্যক্তিটির নিন্দা করছেন আপনি। পরনিন্দা করা, পরচর্চা করা, সমালোচনা করা, এটি আমাদের স্বভাব হয়ে গেছে। আমরা অনেকেই পরনিন্দা করি, পরচর্চা করি, এবং আমাদের ভিতরগত বিষয়টা হচ্ছে একটা মানুষ ভালো কাজ করছে, তার সুনাম, তার প্রশংসা আমরা করি না, বরং তাকে কিভাবে তার বদনাম করা যায়, দুর্নাম করা যায় সেটি আমরা খুঁজে বেড়াই, তার খুঁতগুলো খুঁজে বেড়াই, কোথায় তার ভুল রয়েছে, কোথায় তাকে খাটো করা যাবে, সেই বিষয়টা আমরা সোচ্চার থাকি। এই জন্য পরচর্চা, পরনিন্দা যারা করে তাদের সার্বক্ষণিক কাজে হচ্ছে পরনিন্দা করা, পরচর্চা করা। এই জাতীয় মানুষ কিন্তু রয়েছে আমাদের সমাজে। সমালোচনা বলতে আমরা যে সমালোচনা কথা বলি, সেই সমালোচনা গঠনমূলক সমালোচনা নয়। তার সমালোচনা হচ্ছে একটা মানুষকে কিভাবে তার খুঁত ধরা যায় এবং তার কোন বিষয়টিকে তাকে খাটো করা যায়, সেই সমালোচনা করতে থাকে কিছু মানুষ। একটি মানুষের ভালো কাজ তাতে চোখে সয় না, ফলে তারা তার নিন্দা করতে থাকে, তার সমালোচনা করতে থাকে এবং তাকে কিভাবে খাটো করা যায় সে বিষয়ে তারা ব্যস্ত থাকে। কিছু মানুষ সমাজে এই ধরনের রয়েছে আমাদের আশেপাশে, যাতে কাজে হচ্ছে পরনিন্দা করা, পরচর্চা করা, এবং তারা কখনোই কোনো মানুষের ভালো সমালোচনা তারা করে না, মানুষের সুনাম তারা করে না। তাদের সার্বক্ষণিকের কাজ হচ্ছে একটি মানুষকে কিভাবে খাটো করা যায় সেই বিষয় নিয়ে তারা ব্যস্ত থাকে। আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা যারা সমালোচনা করছেন, পরনিন্দা করছেন, পরচর্চা করছেন, আপনারও পরিবার রয়েছে, আপনারও আত্মীয় স্বজন রয়েছে, আপনার পরিবারের সদস্যরা রয়েছে এবং আপনার সন্তান রয়েছে, যারা আপনার এই কর্মকাণ্ডের কারণে তারাও কিন্তু সমালোচিত হবে এবং আপনার এই ভূমিকার কারণে আপনার সন্তানও কিন্তু কোনো এক সময় প্রশ্নের সম্মুখীন হবে। আপনি করে যাচ্ছেন, আপনি ভাবছেন আপনি যাকে নিয়ে আপনি সমালোচনা করছেন, যে ব্যক্তিটির নিন্দা করছেন আপনি, যে ব্যক্তিটির বিষয়ে কথা বলছেন, যাকে খাটো করবার জন্য আপনি প্রতিনিয়ত লেগে আছেন, কি লাভ তাতে? আপনার কিসের সুখ রয়েছে? আপনার কি সুখ পান এভাবে মানুষের সমালোচনা করে, পরচর্চা করে, পরনিন্দা করে? আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এই কাজ নিয়ে ব্যস্ত থাকেন, এই সময়টা যদি আপনারা পরচর্চা পরনিন্দা না করে যদি আপনারা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, ওই সময়টুকু, যে সময়টা আপনারা আপনারা এর পিছনে ব্যয় করেন, সে সময়টা নিজেদের কাজের পিছনে ব্যয় করেন, গঠনমূলক কাজের পিছনে ব্যয় করেন, তাতে আপনাদের লাভ।